নমস্কার বন্ধুরা, কম তেল ও বিনা মশলায় আলু ও মটর বা কড়াইশুঁটির দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা দেখতে সাদাটে হলেও রুটি, লুচি কিংবা পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে আসুন আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। দারুণ সুস্বাদু এই সাদা আলু মটরের চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই কড়াইতে 2 চামচ মতো সর্ষের তেল ভালোভাবে গরম করে নেব। সর্ষের তেলের পরিবর্তে আপনারা রিফাইন্ড বা সাদা তেলেও এই রেসিপি বানাতে পারেন, তবে সর্ষের তেলে বানালেই স্বাদটা আমার মনে হয় যে বেশি ভালো হয়। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে 3টে অর্থাৎ স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম 300 গ্রাম এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু, পরিমাণ মতো নুন এবং 1 চামচ একটু ঘন করে ভিজিয়ে গুলে রাখা হিং। এর পরিবর্তে আপনারা 1/4 চামচ মতো গুঁড়ো হিংও ব্যবহার করতে পারেন। তবে অল্প হিং যদি অল্প পরিমাণে জলে 4 থেকে 5 ঘন্টা আগে ভিজিয়ে রেসিপিতে ব্যবহার করেন তাহলে রেসিপির মধ্যে হিঙের স্বাদ ও ফ্লেভার দুটোই খুব ভালো আসে। সব উপকরণ মিশিয়ে 25 থেকে 30 সেকেন্ড মতো নেড়ে নিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে রান্না হতে দেব 5 থেকে 6 মিনিট মতো। এর ফলে আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা হয়ে নরম হয়ে আসবে। তবে এই পর্যায়ে ভাজার সময় মাঝে মাঝেই ঢাকনাটা খুলে নাড়তে হবে, যাতে নিচের দিকটা বসে পুড়ে না যায় কিংবা আলুর টুকরোগুলো লালচে না হয়ে যায়। অর্থাৎ ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে আলুর টুকরোগুলোকে এই পর্যায়ে এমনভাবে ভাজতে হবে যাতে আলুর রঙটা সাদাটেই থাকবে, কিন্তু ভাজাটা বেশ সুন্দরভাবে হয়ে আলুর টুকরোগুলো একটু নরম হয়ে আসবে। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে একবার নেড়ে দিলাম। আর এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে আলুর টুকরোগুলো 60% মতো সিদ্ধ হয়েই এসেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো অর্থাৎ আলুর লেবেলের সমান জল দিয়ে মিশিয়ে ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি হাফ কাপ মটর বা কড়াইশুঁটি। এখন এগুলোকে একবার নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে বা মাঝারিতে রেখে আরও 5 থেকে 6 মিনিট অর্থাৎ আলু ও মটর পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পর আলু ও মটর পুরোপুরি সিদ্ধ হয়ে এলে খুন্তির সাহায্যে দু একটা আলুর টুকরোকে এভাবে ভেঙে ভেঙে আর একটু ঘেঁটে ঘেঁটে দেব। এতে তরকারির টেক্সচারটা খুবই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ চিনি। তবে চিনি দেওয়াটা পুরোই অপশনাল, চিনি ছাড়াও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। এক এক ধরনের আলু মাঝে মাঝে একটু বেশি মিষ্টি হয়, সেই মিষ্টি ধরনের আলু হলে আর চিনিটা দেওয়ার কোনো দরকার নেই। রুটি, লুচি কিংবা পরোটার তরকারিতে একদম হালকা একটু মিষ্টি ভাব থাকলে খেতেও বেশ ভালো লাগে, সেজন্যই আমি একদম অল্প চিনি ব্যবহার করেছি।
এরই সাথে অল্প ধনেপাতা কুচি মিশিয়ে আরও 20 থেকে 25 সেকেন্ড মতো ফুটিয়ে নিয়ে নুন ঝাল মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসের পরিবর্তে আপনারা হাফ চামচ আমচুর বা শুকনো আমের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।